আপনারা সবাই অবগত আছেন যে চার তারিখ থেকে আপনাদের সবার সেমিস্টার ফাইনাল শুরু এবং সেমিস্টার ফাইনালের পড়াশোনা কতটুকু হয়েছে তা তো আপনাদের নিজেদের কনফিডেন্স আছেই। আপনারা তো জানেন যে এক রাতে পড়াশোনা করে কোনো মতে সেমিস্টারটা পাশ করলেই হইল। তো যাই হোক, এখন মূল কথায় আসি। মূল কথা হচ্ছে যে আমরা আপনাদের জন্য কিছু পড়াশোনা ভিত্তিক কার্যকলাপ তৈরি করতেছি, তৈরি করতেছি না, অলরেডি তৈরি করেছি। যদিও এই তৈরিটা তিন মাস, বিগত তিন মাস আগে আপনাদের দেওয়ার কথা ছিল, কিন্তু অলসতা এবং হচ্ছে খামখেয়ালি এবং ব্যস্ততার কারণে আমি নিজে কিছুই করি নাই। যদিও আমি এখন ল্যাপটপে স্ক্রিন রেকর্ড করতেছি, কিন্তু মোবাইলে ভয়েস ওভার দিতেছি, সো যার কারণে সব কিছু একটু এলোমেলো। বাট মূল বিষয় হচ্ছে যে আমরা আপনাদের প্রতিটা সাবজেক্ট অনুযায়ী কিছু নোটস তৈরি করেছি। আপাতত ছয় সাতটা সাবজেক্টের নোটস তৈরি করেছি, বাকিগুলো পেন্ডিং আছে। আনুমানিক এখনও চল্লিশ পঞ্চাশটা সাবজেক্টের আমাদের নোটস তৈরি করা বাকি আছে এবং মানে সাজেশন তৈরি করা বাকি আছে। সাজেশন তৈরি করার পরে এই সাজেশনটাকে আবার হচ্ছে যে আমাদের মানে ইবুক, বুক, পিডিএফ তৈরি করতে হবে। সঠিকভাবে পিডিএফ তৈরি করে আপনাদের কাছে দিতে হবে। বাট আপাতত আমরা যা করেছি সেটাই আমরা আপনাদেরকে দিতে চাচ্ছি। এবং আমরা আপনাদেরকে কিছু টেলিগ্রাম গ্রুপ এবং আমরা একটা টেলিগ্রাম মেইন একটা টেলিগ্রাম গ্রুপ দিব। আপনারা টেলিগ্রাম একটা গ্রুপের ভিতর গেলেই আপনারা অনেক কিছু পাবেন, ঠিক আছে? এবং কিছু ব্যক্তিগত হচ্ছে যে আপনাদের জন্য কিছু গ্রুপ থাকবে, কিছু রেফার্ড গ্রুপ থাকবে। সো সব কিছু আসলে একটা ভিডিওতে আমরা বলতে চাচ্ছি না এবং বলতে হয়তো পারবো না। এবং জাস্ট মনে হলো একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে কিছু সাজেশন দিই বা হচ্ছে প্রথমত ভিডিও বানিয়ে পড়াশোনা ভিত্তিক কার্যকলাপটা শুরু করি, তাই আসলে ভিডিওটা তৈরি করা। তো ভিডিওটাকে এখানে শেষ করতেছি। সি you soon, দেখা হচ্ছে আপনাদের সাথে টেলিগ্রাম গ্রুপে। আল্লাহ হাফেজ।